আপনারা তো দেখতেই পেলেন যে আজকের পিঠেটা কতটা মুচমুচে এবং কতটা সুন্দর। তো আজকে আমি পিঠে বানিয়েছি আলু আর ময়দা দিয়ে। এই পিঠেটা আপনারা খুব সহজে বানিয়ে নিতে পারবেন এবং বাচ্চাদের স্কুলের টিফিনেও দিতে পারবেন। তো চলুন আমি দেখিয়ে দিই কীভাবে এই সুন্দর পিঠে বানিয়েছি। তো এই দারুণ পিঠে বানানোর জন্য প্রথমেই নিয়েছি আমি 200 গ্রাম ময়দা, আর ময়দার সঙ্গে দিলাম আমি সামান্য একটু লবণ আর দিলাম 1 চামচ পরিমাণে সাদা তেল। এবার লবণ আর সাদা তেলের সঙ্গে ময়দাটাকে আমি হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। যতক্ষণ না ময়দাটা তেলের সঙ্গে ভালোভাবে মিশে যাচ্ছে ততক্ষণ কিন্তু হাত দিয়ে এইভাবে মিশিয়ে নিতে হবে। ময়দাটাকে হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি ময়দার মধ্যে অ্যাড করে দিলাম 1 চামচ চিনি। চিনি দেওয়ার পর আমি হাতে অল্প অল্প করে জল নিয়ে ময়দার ডোটাকে তৈরি করে নেব। আপনারা এখানে যদি সমস্ত জলটাকে একবারে দিয়ে দেন তাহলে কিন্তু ডোটা পাতলা হয়ে যেতে পারে। তাই হাতে অল্প অল্প করে জল নিয়ে এইভাবে ডোটা তৈরি করে নেওয়ার চেষ্টা করবেন। তো দেখুন আমি হাত দিয়ে মাখিয়ে কত সুন্দর ময়দার ডোটাকে তৈরি করে নিয়েছি। তো এবারে ময়দার ডোটার উপরে আমি দিয়ে দেবো সামান্য একটু সাদা তেল। তো এই সাদা তেল দিয়ে আমি ডোটাকে রেস্টে রেখে দেবো 15 মিনিট। আর আপনাদের হাতে যদি একদমই সময় না থাকে তাহলে সেক্ষেত্রে 5 মিনিট অবশ্যই রেস্ট রেখে দেবেন। তো 15 মিনিট পর আমি খুলে নিয়েছি ঢাকনাটা। তো দেখুন এখানে আমার ডোটা কতটা সফট হয়ে গেছে এবং কতটা নরম হয়ে গেছে। তো এখন আমি এই ডোটার লেচি কেটে নেব। তো এই যে আমি হাত দিয়ে গোল গোল করে একটা মিনিমাম সাইজ এরকম ঠিক করে লেচিগুলোকে কেটে নিচ্ছি। তো আপনারা যদি পিঠেটাকে একটু ছোট সাইজ করতে চান তাহলে একটু ছোট করে লেচিগুলোকে কেটে নেবেন। তবে লেচিগুলোকে হাতে একটু সাদা তেল নিয়ে এইভাবে গোল গোল করে নিতে হবে, কারণ হাত দিয়ে এইভাবে গোল গোল করাটা খুবই দরকারি। কারণ হাত দিয়ে এরকম গোল গোল করলে যখন আপনারা বেলনার সাহায্যে এটা বেলবেন তখন কিন্তু খুব সুন্দর গোল হবে, সাইড দিয়ে ফেটে যাবে না। তাই হাত দিয়ে আস্তে আস্তে এইভাবে একটু গোল গোল করে নেবেন। তো আমি সমস্ত লেচিগুলোকে এরকম গোল গোল করে নিয়েছি। তো এরপরে নিয়েছি এখানে আমি আলু সিদ্ধ। আমি এখানে একটা বড় সাইজের আলুকে এভাবে কেটে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম আগেই। তো এবারে এই আলু সিদ্ধটাকে আমি কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এইভাবে কাঁটা চামচ দিয়ে মাখালে আলুটা খুব তাড়াতাড়ি মাখানো যায়। আপনাদের হাতে যদি সময় কম থাকে তাহলে এইভাবে কাঁটা চামচের সাহায্যে আলুটাকে মেখে নেবেন, দেখবেন খুব তাড়াতাড়ি মাখানো হয়ে যাবে।
তো আলুটা দেখুন আমি কিন্তু খুব সুন্দর করে কাঁটা চামচের সাহায্যে মাখিয়ে নিয়েছি। তো এখন আমি এটাকে সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। তো এরপর আমি একটা কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে সাদা তেল। সাদা তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে আমি দিচ্ছি পেঁয়াজের কুচি। পেঁয়াজের কুচিটাকে 2 থেকে 3 মিনিট একটু নাড়াচাড়া করে নিচ্ছি আমি। 2 থেকে 3 মিনিট একটু নাড়াচাড়া করে আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি আদা কুচি, আর দিয়ে দিচ্ছি রসুনের কুচি, দিচ্ছি কাঁচা লঙ্কার কুচি, আর দিচ্ছি ধনে পাতা কুচি। তো এবার এইসব কটা জিনিসকে পেঁয়াজের সঙ্গে একটু ভালো করে ভেজে নেব। যখন দেখবেন পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে এসছে, তখনই বুঝে নেবেন যে এটা ভাজা হয়ে গেছে। তো তখনই এর মধ্যে অ্যাড করে দেবেন কিছু গুঁড়ো মশলা। তো আমি প্রথমে এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো হাফ চামচ, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো। এবার মশলার সঙ্গে পেঁয়াজটাকে ভালোভাবে একটু মিক্সড করে নিয়ে আমি যে আলুটাকে ম্যাশ করে রেখেছিলাম সে আলুটা এখানে দিয়ে দিলাম। আমি এখানে সমস্ত মশলা পেঁয়াজের মধ্যে দেওয়ার পর আলুটাকে দিয়েছি। আপনারা চাইলে আগে আলুটাকে দিয়ে তারপরে মশলাগুলো। এই আলুর পুরটা তৈরি করার জন্য কিন্তু কোনো রকম এক্সট্রা জল দিতে হবে না। যখন দেখবেন কড়াই থেকে একটু আলুর পুরটা ছেড়ে ছেড়ে আসছে, তখনই বুঝে নেবেন যে তৈরি হয়ে গেছে। এই আলুর পুরে কিন্তু আমি লবণটা দিতে একদমই ভুলে গেছি, তাই আমি মশলাগুলো দেওয়ার পরে লবণটা এখানে দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু এটা কখনোই করবেন না, আপনারা যখন মশলাগুলো দেবেন তখনই কিন্তু এর মধ্যে লবণটা পরিমাণ মতো দিয়ে নেবেন। তো আমার আলুর পুরটা কিন্তু তৈরি হয়ে গেছে, দেখুন কড়াইয়ের মধ্যে লেগে যাচ্ছে না। তো এবার আমি যে লেচিগুলোকে কেটে রেখেছিলাম সেই লেচিগুলোকে বেলুনির সাহায্যে আস্তে আস্তে বেলে নেব। আমি এটা কিন্তু গোল গোল করে বেলছি, আপনারা যদি চান যে এটাকে চৌকো চৌকো শেপে বেলবেন সেটাও করতে পারেন। তো ভালোভাবে আমি বেলে নিচ্ছি। দেখুন ভালোভাবে বেলা হয়ে গেছে, এর থেকে কিন্তু আমি বড় করব না, তাহলে পাতলা হয়ে যাবে। তো এবার আমি যে আলুর পুরটা তৈরি করে রেখেছিলাম সেই পুরটা এর ভিতরে দিয়ে দিচ্ছি। পুরটা কিন্তু খুব বেশি দিলে হবে না, একটা ঠিকঠাক মাপ নিয়ে পুরটা দিতে হবে। পুরটা দেওয়ার পর মুখটাকে ঠিক এইরকম হাত দিয়ে চেপে চেপে দিতে হবে, নাহলে ভাজার সময় বেরিয়ে যেতে পারে। তো এবার একই পদ্ধতিতে আমি আরও যে লেচিগুলো ছিল সেগুলো বেলুনির সাহায্যে এরকম গোল গোল করে বেলে নেব। গোল গোল করে বেলে আলুর পুরটাকে দিয়ে দিচ্ছি। আলুর পুরটাকে দিয়ে আবারও একই পদ্ধতিতে মুখগুলো আমি চেপে চেপে একটু সমান করে দিচ্ছি। তো এইভাবেই আমি সবগুলোকে বেলে নেব। তো কড়ার মধ্যে এবার দিয়েছি সাদা তেল পরিমাণ মতো। তেলটা ভালো করে গরম করে নিয়ে এবার আমি পিঠেগুলোকে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে।
তো এবার পিঠেটার ওপর থেকে এরকম একটু একটু করে আমি তেলটা দিয়ে দিচ্ছি, কারণ এরকম একটু একটু করে উপর থেকে তেল দিলে পিঠেগুলো কিন্তু খুব সুন্দর ফুলে উঠবে। তো এই দেখুন পিঠের আমার একটা দিক হয়ে গেছে কিন্তু। তো এবার আরেকটা দিক ভালোভাবে আমি উল্টে দেব। এই পিঠেটা এখন আছে সাদা কালার, পিঠেটা যখন একদম একটু ব্রাউন কালার হয়ে যাবে সমস্ত পিঠেটা, তখনই বুঝে নেবেন যে পিঠেটা ভাজা হয়ে গেছে। তো পিঠেটা খুব ভালো করে এই যে দুটো দিক আমি ভেজে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন একদম পুরোপুরি ব্রাউন কালারই হয়ে গেছে। তো এবার আমি পিঠেগুলোকে তুলে নেব। পিঠেগুলো এখানে আপনারা যত ভালো করে ভাজবেন ততটাই কিন্তু ক্রিস্পি হবে, তাই একটু ভালোভাবে পিঠেগুলোকে ভেজে নেবেন, কিন্তু যেন পুড়ে না যায়। তো পুড়ে না যাওয়ার জন্য কিন্তু গ্যাসটাকে অবশ্যই আপনারা মিডিয়াম ফ্লেমে রেখে এটা ভাজবেন, নাহলে কিন্তু ব্রাউন কালার করতে গিয়ে পিঠেটা পুড়ে যেতে পারে। তো একই পদ্ধতিতে আমি এবার সমস্ত পিঠেগুলোকে গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে ভেজে নেব। তো পিঠেটাকে আমি উল্টে পাল্টে দুটো দিকই খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি পিঠেটাকে তুলে নিচ্ছি প্লেটের মধ্যে। তো আমি সমস্ত পিঠেগুলোকে একই রকমভাবে ভেজে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে আমার পিঠের কালারটা কিন্তু কতটা সুন্দর হয়েছে এবং এটা দেখেই মনে হচ্ছে যে কতটা মুচমুচে এবং কতটা সুন্দর খেতে। তো আপনারা অবশ্যই এইভাবে একবার পিঠে বানিয়ে দেখবেন বাড়িতে, খুব সুন্দর লাগবে খেতে এবং বাড়িতে হঠাৎ কোনো অতিথি আসলে চট করে আপনারা এই পিঠে বানিয়ে দিতে পারবেন। তো আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন।